মাত্র দশ মিনিটে ঘরে থাকা আলু দিয়ে কিভাবে মুচমুচে চিপস তৈরি করে নিতে পারবেন এবং বিনা রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই সেই রেসিপি আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। বাজার থেকে কিনে না খেয়ে হাতে মাত্র দশ মিনিট থাকলেই তৈরি করে নিতে পারবেন আলুর চিপস। তো চলুন কিভাবে আমি তৈরি করে নিচ্ছি সেটি দেখা যাক। দেখুন কেমন মচমচে, আপনাদের দেখাচ্ছি আওয়াজটা এরকমই মচমচে হবে আর খুবই টাটকা, কোনো বাসির কিছু নেই। যখনই খেতে ইচ্ছে করবে তখনই আপনি তৈরি করে নিতে পারবেন। দেখে নিশ্চয়ই খুব ভালো লাগছে। তো চলুন কিভাবে তৈরি করছি সেই রেসিপিটি আমি খুব তাড়াতাড়ি দেখিয়ে দিচ্ছি। বাজার থেকে কেনা চিপসের মতোই হবে, কোনো রকমের স্বাদে ঘাটতি হবে না, দেখতেও খুবই সুন্দর। তিনটে আলু নিয়েছি, প্রথমে ধুয়ে নিয়েছি কারণ আলুতে অনেকটা নোংরা থাকে তাই ধুয়ে নিয়েছি। এরপরে আমি খোসা ছাড়িয়ে নেব। একটা বোলের মধ্যে কিছুটা জল নিয়ে নিয়েছি আর আলুটাকে এভাবে খোসা ছাড়িয়ে জলের মধ্যে চুবিয়ে রাখবো, কারণ আলু থেকে কিন্তু অনেকটা কষ বের হয়, সেই কষটা থাকলে আলুর সাথে আলুটা কিন্তু কালার খারাপ হয়ে যায়। তাই যাতে চিপসটা সুন্দর সাদা থাকে সেজন্য আমি খোসাটা ছাড়িয়ে সঙ্গে সঙ্গে জলের মধ্যে ভিজিয়ে রাখবো। খোসা ছাড়ানো হয়ে গেছে, জলের মধ্যে ভিজিয়ে দিয়েছি। সমস্ত আলুর কষটা এই জলের মধ্যেই কিন্তু বেরিয়ে যাবে। যতক্ষণ আলুগুলোকে আমি খোসা ছাড়িয়েছি ততক্ষণ এই জলে ভিজে রয়েছে আর আলুটার কিন্তু কোনো রকমে দাগ হয়নি। দেখুন কত সুন্দর হয়েছে। আর যেটা দিয়ে খোসা ছাড়িয়েছি ওই একই যন্ত্র দিয়ে আমি আলুটাকে এইভাবে খোসা ছাড়ানোর মতো পাতলা পাতলা করে কেটে নেব। আলুর চিপস বানাতে গেলে কিন্তু খুবই পাতলা করে কাটতে হবে, কারণ মোটা হয়ে গেলে আলুর চিপস তৈরি হবে না, তখন আলু ভাজা হয়ে যাবে আর মচমচে তো হবেই না। তাই এই খোসা ছাড়ানো এটা দিয়েই কিন্তু পাতলা করে কাটতে হবে। যতটা সম্ভব আপনি পাতলা করতে পারেন ততটাই কিন্তু পাতলা করে কাটতে হবে। এইভাবে আমি সমস্ত আলুগুলোকে কেটে নেব। আর ওই জলের মধ্যেই কিন্তু আমি কেটে কেটে ফেলছি, কারণ আলু থেকে কিন্তু ভেতর থেকে কষটা বের হবে, তাই যাতে আলুর সাথে কোনো রকমভাবে মিশে না থাকে তাই আলুটা জলে সঙ্গে সঙ্গে ফেলছি। আর আলুর যে কষ সব কিন্তু বেরিয়ে গেছে। দেখুন জলটা কেমন ঘোলা টাইপের হয়ে গেছে। সমস্ত আলুগুলো কিন্তু আমার কেটে নেওয়া হয়েছে। আর আলুগুলো দেখুন কেমন পাতলা করে কেটেছি, এটা দেখেই বুঝতে পারছেন যে কতটা পাতলা, আমার কিন্তু আঙুল দেখা যাচ্ছে আলুর ওপাশ থেকে। এরকম পাতলা করে কিন্তু কেটে নিতে হবে, মোটা হলে কিন্তু হবে না, সেটা মাথায় রাখবেন।
সমস্ত আলুগুলোকে এখন আমি দু মিনিট আবার ভিজিয়ে রেখেছি। জলটা চেঞ্জ করে পরিষ্কার জল দিয়ে আমি এটাকে ভিজিয়ে রেখেছি। দু মিনিট মতো ভিজিয়ে রাখলেই হবে। এখন আর কোনো রকম কষ বের হচ্ছে না। এরপরে আমি আলুটাকে জলটা ঝাড়িয়ে নিচ্ছি। একটা ছাঁকনির মধ্যে দিয়ে আমি রেখে দিয়েছিলাম জলটাকে ঝাড়ানোর জন্য, কিন্তু এইভাবে রাখলেও সম্পূর্ণ জলটা কিন্তু ঝরবে না, তাই এটাকে মুছে নিতে হবে। যেহেতু আমাদের দশ মিনিট হাতে টাইম আছে, তাই খুব তাড়াতাড়ি করতে হবে। দেখুন এই আলুগুলোর মধ্যে কিন্তু জল জল আছে, ভিজে ভাব আছে, তাই এভাবে ভাজতে দিলে কিন্তু হবে না, তাহলে মুচমুচে হবে না। দেখুন জলটা পড়েছে কিন্তু আলুর গায়ে কিন্তু এখনও জল আছে। তাই আমি একটা পরিষ্কার কাপড় নিয়েছি, এটা কিচেন টাওয়াল, আপনাদের পরিষ্কার যে কোনো কাপড় নিলেই হবে, তার জন্য আলাদা কোনো কিছু নেই, পরিষ্কার হতে হবে। যেহেতু আমরা খাবো চিপসটা, এই কাপড়ের মধ্যে আলুগুলোকে এভাবে পাতলা করে বিছিয়ে দিচ্ছি। একটা একটা করে বিছিয়ে নিতে হবে, যেহেতু এর জলটা আমি পুরো মুছে ফেলবো, তাই একটার উপরে একটা যেন না লেগে থাকে। এইভাবে কিছুক্ষণ হাত দিয়ে ঘষে ঘষে কিন্তু শুকনো টাওয়াল দিয়ে আলুর জলটা সম্পূর্ণ মুছে নিতে হবে। এটা কিন্তু খুবই তাড়াতাড়ি করা যায়, খুব বেশি সময় এতে লাগে না। দু থেকে তিন মিনিটের মধ্যে আমার সমস্ত আলুগুলোই কিন্তু মুছে নেওয়া হয়ে যাবে। এইভাবে একটু ঘষে ঘষে আলু মুছে নিলেই কিন্তু হবে। যদি কোনোটায় আলু বোঝেন একটু জল আছে, সেটাকে স্পেশালভাবে নিয়ে একটু মুছে নিলেই কিন্তু হয়ে যাবে। কোনো রকম জল থাকলে কিন্তু হবে না। দেখুন একদম কিন্তু শুকনো হয়ে গেছে। এইভাবে আমি সমস্ত আলুগুলোকেই মুছে নেব। আলুগুলো কিন্তু একদমই শুকনো হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে এই আলুগুলোকে তুলে নিচ্ছি। এইভাবে ধরেও আপনি মুছতে পারেন, তাতেও আরও খুব ভালো রেজাল্ট পাবেন। মুছে নেওয়া হয়ে গেছে, এখন আমি এটাকে তুলে নিচ্ছি। আমি অল্প করে দেখালাম, এরপরে বেশিও করে দেখাচ্ছি। বেশি করলেও কোনো সমস্যা নেই, একবারে হয়ে যাবে। কিন্তু প্রত্যেকটা যাতে জলটা ঝরে যায়, জলটা না থাকে এতে, সেটা খেয়াল রাখতে হবে। একটা একটা করে নিতে হবে, কারণ একটার সাথে একটা যদি মিশে থাকে তাহলে ভিতরে যে পার্টটা থাকবে সেটাতে কিন্তু জল থেকে যাবে, তাই খেয়াল রাখতে হবে। এইভাবে ভালো করে মুছে নিতে হবে প্রত্যেকটা আলু।
এগুলো খুব ঝটপট করে নেওয়া যায়, যেহেতু কাঁচা আলু, এটা কিন্তু ভাঙার খুব একটা ভয় নেই। দেখুন মুছে নেওয়া হয়ে গেছে। এখন আমি এইভাবে সমস্ত আলুগুলোকে মুছে এর মধ্যে রাখছি। এদিকে তেল দিয়ে কিন্তু আমি কড়াইটাকে গরম বসিয়ে দিয়েছি। ততক্ষণে তেলটা মোটামুটি গরম করে নিতে হবে ভালো করে। সমস্ত আলুগুলোকে আমার মুছে নেওয়া হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালার এসছে, সাদা, একদম কোনো রকমের দাগ নেই। এইভাবে করতে পারলে আপনার চিপসও কিন্তু এত সুন্দর হবে। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। আর গরম হয়েছে কিনা তার জন্য একটা আলু দিয়ে আমি প্রথমে দেখে নিচ্ছি। দেওয়ার সাথে সাথে যদি আলুটা নিজের থেকেই ওপরে উঠে আসে তাহলে বুঝবেন যে তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এরপরে আপনি যতগুলো আলু দেবেন দিয়ে দিতে পারেন। প্রথমে আমি দেখাচ্ছি একটা একটা করে দিয়ে, অল্প করে দিয়ে ভেজে দেখাচ্ছি কেমন হচ্ছে। আলুগুলোকে প্রথমে দেওয়ার পরে কিন্তু গ্যাজা গ্যাজা মতো হয়ে যাবে, কিছু করার দরকার নেই, এভাবেই রেখে দিন। যখন ভাজা মোটামুটি হয়ে যাবে তখন কিন্তু গ্যাজাটা এমনি এমনি চলে যাবে, পুরো গ্যাজায় কিন্তু ঢেকে গেছে। ফ্লেমটাকে খুব বেশি রাখতে হবে না, লো টু মিডিয়ামের মধ্যে রাখবেন, কারণ বেশি ফ্লেম বাড়ানো থাকলে আলুটা তাড়াতাড়ি পুড়ে যাবে আর মুচমুচে হবে না। তাই লো টু মিডিয়ামের মধ্যে রাখবেন, তাহলে মুচমুচে করে ভাজতে পারবেন। দেখুন ভাজা মোটামুটি হয়ে এসেছে, এই জন্য কিন্তু গ্যাজাটা কমে এসেছে। এরপরে আমি ঝাঁঝরি হাতা দিয়ে এটাকে উল্টে দেব। একটু সময় নিয়ে ভাজতে হবে, তাড়াহুড়ো করলে কিন্তু মচমচেটা হবে না, একটু কালার আসা পর্যন্ত ভাজতে হবে। আর ফ্লেমটাকে কিন্তু লো টু মিডিয়ামের মধ্যেই রাখবেন, বারবার বলছি, বেশি বাড়িয়ে রাখলে কিন্তু তাড়াতাড়ি কালার চলে আসবে আর মুচমুচে ভাবটা আসবে না। এইভাবে একটু ধরে ধরে এটাকে ভেজে নিতে হবে। আর শেষের দিকে যখন হালকা কালার আসা শুরু হবে তখনই কিন্তু খুব তাড়াতাড়ি করে তুলতে হবে, তা না হলে আবার বেশি পুড়ে যাওয়ার ভয় থাকে, যেহেতু তেলটা অনেক গরম। একটু কালার আনতে হবে। দেখুন চিপস কিন্তু ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু খুব তাড়াতাড়ি তুলে নিতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যাবে। এবার তুলে নিচ্ছি। আর তেলটা খুব ভালোভাবে ঝারিয়ে নেওয়ার জন্য আর একটা ঝাঁঝরির মধ্যে দিয়ে দিলাম, এর থেকে তেলটা যেটুকু আছে সেটুকু পড়ে যাবে। আর একটা হাত দিয়ে আমি আর কিছুটা আলু ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনি বেশি বা কম যে কোনোভাবেই আপনি ভেজে নিতে পারেন।
অর্ধেকটা ভাজা হয়ে যাবে তখন কিন্তু গ্যাজাটা কমে আসবে। একটা প্লেটের মধ্যে টিস্যু পেপার দিয়ে এই ভেজে রাখা আলুগুলো চিপস হয়ে গেছে, এখন ওটাতে দিয়ে দিলাম। এদিকে আমি উল্টে পাল্টে এটাকে ভেজে নিচ্ছি। টিস্যু পেপারে দিলে তেলটা সোক করে নেবে আর একদম মচমচে হয়ে যাবে। একটু সময় মেলে রাখতে হবে মচমচে হওয়ার জন্য। তারপরে কোনো প্লাস্টিক প্লাস্টিকের মধ্যে রেখে দিলে খুব ভালো হয়। এয়ারটাইট বক্সেও রাখতে পারেন। দেখুন আবারও আমার চিপস তৈরি হয়ে গেল। এইভাবে আপনি যতটা আলু তৈরি করবেন চিপস করে নিতে পারবেন। একদমই সময় কম লাগে, না সিদ্ধ করা না রোদে দেওয়ার কোনো ঝামেলা আছে। খুব সহজে খুব তাড়াতাড়ি এইভাবে আলুর চিপস কিন্তু আপনি বাড়িতে তৈরি করে নিতে পারবেন। আপনার বাচ্চাদের কিন্তু সঙ্গে সঙ্গে টাটকা চিপস খাওয়াতে পারবেন। এভাবে তৈরি করে খাওয়ালে কিন্তু কোনো রকমের ক্ষতির সম্ভাবনা নেই। দেখুন কত কম সময়ের মধ্যে আমি চিপসটা তৈরি করে নিলাম। আশা করি আপনাদের পদ্ধতিটা পছন্দ হবে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলে আরও অন্যান্য ভিডিও আছে, আপনারা দেখতে পারেন। বন্ধু হয়ে সাথে থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।